এটা কি করছো Tawsif তুমি?
কালো
কালো ভূত মারছো? ও, চশমা দিয়ে কালো ভূত মারে। কিরকম করে কালো ভূত মারতে হয়? কারেন্ট দিয়ে কালো ভূত মারতে হয়। এখন কি কালো ভূতটা মারা গেছে? তাই? এখন তুমি একটু এদিকে তাকাও তো। আর একটা মেসু ভূত আসতেছে, মেরে ফেলাও, মেরে ফেলাও, মেসু ভূত মেরে ফেলাও। হুম। ছোট্ট একটা মেসু ভূত তার মায়ের কাছে যাবে। ও, মার আর মার দিবা না?
না।
ও, ওরা আর মায়ের কাছে পাঠাই দিছো? ও। ও, খালি খালি কালো, খালি কালো ভূত মারো আর মেসু ভূত মারো না?
না।
কেন, মেসু ভূত কি ভালো ভূত?
এখন দাদা ইটুবুটটা মাইতে।
তাই?
এটা নিচু না, আবার নিজে বল বল এটা পি ই পাবে না পি পাবো।
আমি চশমা পরবো? আচ্ছা, পরতেছি।
পাপা পিটা পি মাইতে পি।
কি মেরে ফেলাবো?
দাও দাও, আউটটা নিচু উঠাতে।
তাই?
আউটটা নিচু উঠটা মাইতে দে বাবা। এখন টায়ারটা পানি দিয়ে চিনতে পেয়ে এখন দাও মাইতে এখন আটকে এখন টাউটা মাইতে বাবা।
এটা কি করলা?
টাউরে মাইতে দাইতে দিচ্ছি।
ও,
প্রথম টাউটা হাইতে পেয়া বাউ টাউ মাইনা বাউ টাউতে মাইটাতে দিতে তাইছি, তাই টাউতে মাইটাতে দিয়ে দিচ্ছি।
ভালো।
আউটা প্রথম টাউটাতে পোতা এইবারে আউটা পোতা টাউটাতে।
ও, পচা কালো ভূত মারো আর ভালো কালো ভূতটা তার মায়ের কাছে যাইয়ে দাও। ও আচ্ছা।
পোতা নিতু বুটাতে নিতু পোতা নিতু বুটাতে দাও দাও পোতা মারতে পোতা মারতে দাও।
ও, মেসু ভূতের মা পচা। তোমার মা?
বাবা।
তোমার মা ভালো? কত ভালো?
এটা পড়তো না, এটা না পিটা এটা পেয়ে বাবা লাইটটা দিচ্ছি আর
আর ভূত নাই?
না।
সব মারা শেষ?
হ্যাঁ, আমি এখন মাত্র পোপা।
তাটা বুট মাত দিয়ে।
তোমার না ফেজে না মাকড়সা পোকা উঠছে, তাই সব ফেলাই দিছো? এখন কি তুমি ঘুমাইতে যাবা? আচ্ছা, তাহলে চলো।